নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি তুলি আর Tuli'r Lifestyle-এ সবাইকে স্বাগত। আবারও আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আজকে একবার যদি এই রান্নাটা আপনারা দেখে যদি বাড়িতে তৈরি করেন তাহলে ভুল করেও চিংড়ি মাছের মাথা আর ফেলবেন না। চিংড়ি মাছ আমরা খেলেও চিংড়ি মাছের মাথা দিয়ে রান্না করলে বা কোনো রান্নার মধ্যে চিংড়ি মাছের মাথা থাকলে মাঝে মধ্যেই যারা বয়স্ক মানুষ আছে বা বাচ্চারা আছে দাঁতের মধ্যে লাগে বা দাঁতে ফুটে যায় বা আমরা পছন্দ করি না। একবার যদি এইভাবে রান্নাটা করে থাকেন বা যদি করেন তাহলে বুঝতে পারবেন কতটা টেস্টি হয় এই রান্নাটা, আর গরম ভাতের সঙ্গে একদম জমে যায়। চলুন তাহলে শুরু করা যাক আজকের রান্না। কড়াইয়ের মধ্যে প্রথমেই আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, তারপরে কালো জিরে আর 4টে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে বড় করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি আর 15 কোয়ার মতন আমি রসুন এখানে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ ছাড়িয়ে চিংড়ি মাছের যে মাথাগুলো আছে সেগুলো আমি দিয়ে দিলাম। এখানে আমি 500 গ্রামের মতন চিংড়ি মাছ কিনেছিলাম, তার মাথাগুলো দিয়েই আমি আজকে রান্নাটা কিন্তু করব। চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে ভালো করে একটুখানি ভেজে নেব যাতে চিংড়ি মাছের মাথাটা একটু নরম হয়ে যায়। 5 মিনিট সময় ধরে আমি মাথাটা ভালো করে ভেজে নিচ্ছি। 5 থেকে 6টা কাঁচা লঙ্কা দিলাম, বড় সাইজের একটা টমেটো ব্যবহার করলাম। আবারও একটু নাড়াচাড়া করে নেব। তারপরে পরিমাণ মতন নুন, 1 চামচ হলুদ আর 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করলাম। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে বা মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে 1 থেকে 1.5 মিনিট একটু রান্না করে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেছে। আমি এবার একটা মিক্সির জারে এই চিংড়ি মাছের মাথা যে ভেজেছি পুরোটাই আমি নিয়ে নেব। চিংড়ি মাছের পরিমাণটা, চিংড়ি মাছের মাথা পরিমাণটা একটু বেশি ছিল বলে আমি দুবারে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আপনাদের যদি কম পরিমাণ হয় তাহলে একবারেই মিক্সিতে আপনারা পেস্ট করে নেবেন। ওই কড়ার মধ্যেই আবারও 2 চামচ তেল দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম, মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আবারও একটু ভালো করে 2 মিনিট সময় ধরে ভেজে নেব মাঝারি আছে। তারপরে মিক্সিতে পেস্ট করা চিংড়ি মাছের ভাজা চিংড়ি মাছের মাথাটা আমি এখানে দিয়ে দিলাম। দুবারে আমার পেস্ট হয়েছে চিংড়ি মাছটা, সামান্য পরিমাণ জল দিয়ে চিংড়ি মাছের মাথাটা পেস্ট করে রেখেছি। এই সময় গ্যাসের আঁচটাকে জোরে রেখেই আমি ভালো করে কষে নেব। আর একটু এই রান্নায় টেস্ট বাড়ানোর জন্য 10 থেকে 12টা Chingri machh আমি এখানে অ্যাড করলাম। 10 মিনিট সময় ধরে মশলার সঙ্গে Chingri মাছটাকে ভেজে নিলাম। মাঝারি আঁচেই কিন্তু আমি রান্নাটা করছি এখন। আর সামান্য পরিমাণ নুন আর 1 চামচের মতন কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। আর রান্নার স্বাদটা আরও বাড়ানোর জন্য ধনেপাতা আর একটা পাতিলেবু আমি এখানে যোগ করলাম। রান্নাটা খেতে কিন্তু দুর্দান্ত হয় আর গরম ভাতে আরও সুস্বাদু লাগে। আর এই একবার রান্নাটা করলে কিন্তু আর কিছু লাগবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। মুখে অরুচি হলে বা খেতে ভালো না লাগলে গরম ভাতের সঙ্গে একবার কিন্তু এই রান্নাটা ট্রাই করতে পারেন। সবশেষে নামানোর আগে আমি আরও 1 চামচের মতন সর্ষের তেল ব্যবহার করলাম। যেহেতু Chingri machher মাথার Varta, তাহলে খুব ভালো লাগবে। আর গরম ভাতের সঙ্গে আমি এটা পরিবেশন করেছিলাম, আমার তো আর কিছু লাগেনি। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন কেমন হয়েছে, আর ট্রাই করলে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। আবার নতুন রান্না নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন। আবার পরের ভিডিওয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।